প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে, মহব্বত করে, মেহেরবানি করে, দয়া করে, ইহসান করে বান্দাকে নেক আমল করার সুযোগ করে দেন। আর বান্দা যখন খালেস নিয়তে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বান্দা প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই ইবাদত সম্পন্ন করার ব্যবস্থা করে দেন। যে ইবাদতটাই করা যাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যেই করতে হবে। কোনো ইবাদত যদি কেউ মনে করে যে একটু বেশি করে দেখাই অথবা একটু বেশি করে ইবাদতটা করি, মানুষ মনে করবে যে বেচারাটা খুব ভালো ইবাদত গুজার, এই মনের মন মানসিকতা নিয়ে এইরকম ধ্যান ধারণা নিয়ে যদি কোনো ব্যক্তি পর্যাপ্ত পরিমাণে ইবাদতের সাথে শামিল হয়, আল্লাহ তাআলার কাছে একটু দাম নেই, একটু মূল্য পাওয়া যাবে না, ইবাদতের কোনো ফায়দা আল্লাহ তাআলার কাছে পাওয়া যাবে না, একটা সওয়াবও পাওয়া যাবে না। সামনে কুরবানি আসছে আমাদের, এই কুরবানির মধ্যে আমাদের দেশে অনেক বিভিন্ন ধরনের কাজকর্ম হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত কুরবানি। কুরবানির বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো আয়াতে কারীমা নাযিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যেও বিভিন্ন হাদিস বর্ণনা করেছেন এই বিষয়ে। যা কিছু পাওয়া যায় হাদিস এবং কোরআনের মধ্যে, সেগুলো থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে যে ইবাদতটাই আমরা করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য যদি ছাড়া হয়, তাহলে ওই ইবাদতের কোনো মূল্য হবে না, ওই ইবাদতের কোনো কাজ হবে না। যে ইবাদতটাই হবে অল্প যদি হয়, যদি খালেস নিয়ত আল্লাহকে যদি রাজি খুশি করার উদ্দেশ্য হয়, তাহলে অল্প আমলটাও বান্দার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমরা যত যা কিছু করব আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্য করব। কোন ব্যক্তি যাকাত যদি লোক দেখানোর জন্য দেয়, এক ট্রাক অথবা দু চার ট্রাক কাপড় নিয়ে আসছে, এই কাপড় নিয়ে এসে রাস্তায় দাঁড় করায় দিয়েছে, হাজার হাজার মানুষ গরিব মিসকিন গুলো দাঁড়িয়েছে, যাকাতের কাপড় নিয়ে যাচ্ছে। আর বেচারা মনে মনে করছে, আমি এতগুলো কাপড় দিয়েছি, শহরের মধ্যে আর কে আছে আমার চেয়ে বড় দানবী, আমি অনেক টাকা জাকাত দিয়েছি। ভিতরে অহংকার নিয়ে আসছে, ফখর নিয়ে আসছে। দশ টাকা কাপড়কে যদি এক লক্ষ টাকা কাপড়ও যদি বিলিয়ে করে দিয়ে দেয়, একটা সুতার সোয়াবও পাওয়া যাবে।
সামনে কুরবানি আসছে, একটা কুরবানি করা ওয়াজিব। যার কুরবানি ওয়াজিব হয়েছে তার জন্য একটা কুরবানি করা, একটা কুরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে। আর যদি অর্থ বেশি হয়ে যায় তাহলে সেই অর্থ অনুপাতে যদি সে মনে করে যে আমি অনেকগুলো কুরবানি করব, দশটা কুরবানি করব অথবা বিশটা কুরবানি করব অথবা পাঁচটা কুরবানি করব, গরিবদের মধ্যে আমি বেরিয়ে দেবো, যদি খালেস নিয়ত থাকে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য যদি থাকে, যতগুলো গরু অথবা ছাগল কুরবানি করবে সব সওয়াব আল্লাহ কবুল করবেন, কুরবানিও আল্লাহ কবুল করবেন। কিন্তু যদি ভিতরে একটু ফখর থাকে, ভিতরে যদি একটু অহংকার থাকে যে আমি অনেক বড় ধনী মানুষ, এই শহরের মধ্যে আমার কয়েকটা ইন্ডাস্ট্রিজ রয়েছে, আমি যদি একটা ছাগল অথবা একটা গরু যদি কুরবানি দিই তাহলে আমার মান ইজ্জত থাকবে। ইজ্জতটাকে ধরে রাখার জন্য, সমাজের মানুষের কাছে আমার মান বাড়ায় নেওয়ার জন্য ওর কমসে কম পাঁচটা কোরবানি করা দরকার অথবা দশটা কোরবানি করা দরকার। এই যে লোক দেখানো কোরবানি যে করার জন্য সে আরো পাঁচটা দশটা কোরবানি নিয়ে আসছে, জন্তু নিয়ে আসছে, নিয়ে এসে জবাই করে গরিবদের মধ্যেও বিলি করে দিয়েছে, আত্মীয় স্বজনের মধ্যেও দিয়েছে, নিজেও দিয়েছে, কিন্তু ভিতরে খালি একটু ফখর কি, এই ছোট দুই একটা কোরবানি করলে আমার মান ইজ্জত থাকবে না, আমি অনেকগুলো কোরবানি করলে দেশে আমার একটা সুনাম হবে। এই যে সুনাম হবে, একটু ভিতরে অহংকার চলে আসছে, আর ভিতরে ধ্যান ধারণা ভিন্ন রকম হয়ে গেছে। এই যে পাঁচটা দশটা যদি বিশটা গরু ছাগল কোরবানি করে, একটা পশুর একটা সোয়াব, একটা পশমের সোয়াবও সে পাবে না। আর যদি খালেস নিয়তে একেবারে একনিষ্ঠ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে সন্তানকে কুরবানি করার জন্য আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য মিনা ময়দান পর্যন্ত চলে গিয়েছিলেন, এরকম যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে একটা ছাগলও যদি কেউ কুরবানি করে, এই ছাগলের মধ্যে অসংখ্য পশম আছে, এই সব সব আল্লাহ তাআলা তার বান্দার আমলনামায় দান করে দিবেন। এমনকি জবাই করতে গিয়েছে, রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা বান্দার কুরবানি কবুল করে নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস, আল্লাহ তাআলা যখন স্বপ্নে দেখায় দিলেন যে হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠেছেন ফজরের নামাজ, ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করেছেন। সকালবেলা ভোর হয়ে গেছে, ভিতরে দ্বিধা দ্বন্দ্ব আসছে, আমাকে কে বলল যে হে ইব্রাহিম কুরবানি করো? অথচ আল্লাহ তাআলা তো নবীদের যে স্বপ্নগুলো দেখান, এই নবীদের স্বপ্নগুলোও ওহী। আমরা যেরকম স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয়। আমরা স্বপ্ন দেখি যা যা ধারণা করি, ধারার ধারণার উপরে আমরা স্বপ্ন দেখি। কি বলেন? আমরা যদি ধারণা করি যে আগামী বছরের মধ্যে যদি আমি পাঁচতলা দশতলা একটা বিল্ডিং করতে পারি, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে, আমার থাকার জায়গা হবে, সুনাম হবে। রাত্রে ঘুমিয়ে পড়েছেন, এমন ভাবে ঘুমাচ্ছেন, ঘুমের স্বপ্ন আসছে, স্বপ্নের মধ্যে আমরা পাঁচতলা দশতলা বিল্ডিং দাঁড়াচ্ছে।
হয়ে যাচ্ছে, দেখতেছেন এই বিল্ডিং আমার, দশতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছে। আবার দেখা যাচ্ছে যে আগামীকালকে যদি ওকে শায়েস্তা করতে না পারি তাহলে আমার তো শরীরের রক্ত গরম ঠান্ডা হবে না, এরকম একটা বিদ্রুপ চলে আসছে ভিতরে। রাত্রে শুয়ে পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন, আপনি স্বপ্ন দেখছেন ওকে খুন করতেছেন। আমাদের ধারণা, আমাদের স্বপ্ন হয় হচ্ছে আমরা যে ধারণা করে সময় ঘুমিয়ে পড়ি, আমাদের ওই ধারণার উপরে আমাদের স্বপ্নটাই বেশি হয়। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা তিনারা ছিলেন, তিনাদের ওই ধারণার উপরে স্বপ্ন হয়নি, আল্লাহর পক্ষ থেকে তাদের স্বপ্নগুলো চলে আসছে। এজন্য বলা হয় নবী আলাইহিস সালামগণের স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী হিসাবে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন যে হে ইব্রাহিম, কে যেন ডাক দিয়ে বলছে ইব্রাহিম তুমি কোরবানি করো। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে গেল, তিনার ভিতরে আসলে এই স্বপ্নটা কি শয়তানের পক্ষ থেকে দেখলাম নাকি আল্লাহ তাআলা আমাকে কুরবানির নির্দেশ দিয়েছে। এবং সব সন্দেহের দিন, অর্থাৎ নয় তারিখ, আট তারিখে স্বপ্ন দেখেছেন, এই আট তারিখের রাত নয় তারিখে সেটাকে সন্দেহের দিন বলা হয়। নয় তারিখে আবারও স্বপ্ন দেখানো হলো, আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করেন, অনেক গরু দম্বা কোরবানি করে দিলেন। আবারও বলা হলো ইব্রাহিম তোমার সবচেয়ে প্রিয় পাত্র, যাকে তুমি সবচেয়ে বেশি মহাব্বত করো, যে বেশি ভালোবাসো, অর্থাৎ তোমার একটা মাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই স্বপ্ন দেখেছেন যে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কুরবানি করো, কোনো দেরি করে নাই, কোন রকমের চিন্তাও করেন নাই, কোনো চিন্তা ভাবনা ছাড়া তিনি সিরিয়ায় অবস্থান করতেছিলেন, সিরিয়ায় থেকে রওনা দিয়েছেন ঘোড়ায় উঠে সওয়ার। তাফসীরের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসের ব্যাখ্যার মধ্যে বর্ণনা করেছেন যে সিরিয়া থেকে মক্কা শরীফ প্রায় তিন হাজার কিলোর মতো রাস্তা। এই এত দূরের রাস্তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দ্রুত গতিতে তিনি যাইতেন, অল্প সময়ের মধ্যে মক্কায় চলে যেতেন, হাজেরার সঙ্গে দেখা করতেন, ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে দেখা করতেন, দেখা করে সেখান থেকে আবার দিন থাকতে আবার সিরিয়ায় চলে যেতেন। এগুলো নবীদের মুআজিজা, আমাদের দ্বারা সম্ভব না। আমরা যদি এগুলো করতে যাই তাহলে আমরা যদি এখান থেকে বেশি দূরে না, একটানা যদি আমরা হাঁটাহাঁটি হাঁটে যাবো আর হেঁটে আসবো, পরের দিন আর আমাদের বিছানায় থেকে টাইনে তুলতে হবে, আমরা হাঁটে একা একা উঠতে পারবো না, শরীর এত ব্যথা হয়ে যাবে। বেশি নাই শহরটা যদি আমরা একটু ঘুরে আসি দৌড়ায়, তাই আমরা বিছানায় পড়ে যাব। কিন্তু নবীরা যে যে দৌড়াইছে, এত দ্রুত গতিতে রাস্তা অতিক্রম করেছে, রাস্তা করেছে, এগুলো সব আল্লাহ তাআলার অপার মহিমা, কুদরত, এগুলো মুজিজার সাথে সম্ভব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে নিয়ে কুরবানির ময়দানে চলে গিয়েছিলেন। এটা তেমন তেমন বিষয় না, এটা কি নিজের আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য তিনি এই কুরবানির মধ্যে যান নাই। নিজের সন্তানকে কুরবানি করা কি, এটা কি যাতায়াত ব্যাপার? এটা কি অল্পখানি ব্যাপার? আল্লাহ বলছেন যে হে ইব্রাহিম, তুমি কুরবানি করো, আর আল্লাহ তাআলার উদ্দেশ্য আমি পৃথিবীর মানুষের মধ্যে নিদর্শন হিসেবে কিয়ামত পর্যন্ত রেখে দেব যে আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি নির্দেশ করেছিলাম সন্তানকে কুরবানি করার জন্য, আর ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমার হুকুম পালন করার জন্য সে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে করে নাই, দ্বিধাবোধ করে নাই, বলার সঙ্গে সঙ্গে সে প্রস্তুতি গ্রহণ করেছে। যে ইবাদতটুকুনি আমরা করব, আমরা যদি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে না করি তাহলে ওই ইবাদতের কোনো ফায়দা আমাদের হবে না। নামাজ আদায় করছি, আমরা নামাজ পড়তেছি, এমনিতে স্বাভাবিকভাবে আমরা নামাজ পড়তেছি। নামাজ পড়তে পড়তে একজন মনে করলো যে মানুষজন সব বসে আছে অথবা সবাই একটু কথাবার্তা বলছে, আমি এক কোনায় যাই একটু নামাজ আদায় করি, যাতে দেখুক যে আমি নামাজ আদায় করছি। দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, জানালার সামনে দাঁড়িয়েছে, মানুষজন বাইরে গল্প গল্প করতেছে অথবা চলাচল করতেছে, আর ভিতরে অহংকার চলে আসছে, আমি মসজিদে নামাজ পড়তেছি, মানুষ দেখুক যে আমি একজন নামাজি, আমি নামাজ পড়তেছি। এই যে ভিতরে অহংকার আছে, সারাদিন যদি নামাজ আদায় করে, দিন রাত চব্বিশ ঘন্টা নামাজ আদায় করে, একটা সওয়াব হবে, একটু সওয়াব হবে না। আর যদি দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করব, সেজদা করব, আমি নামাজ আদায় করব, আমার আল্লাহ দেখবে, আমি কাউকে দেখাবো না। যে যা করে করুক, যা করে না করুক, সেটা তাদের ব্যাপার, জনগণের ব্যাপার, মানুষের ব্যাপার। আমি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি সেজদা দেব, আমি আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি নামাজ আদায় করব। এই নামাজে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলার রহমত তার উপর নাযিল হওয়া শুরু হবে। এই জন্য লোক দেখানো যে ইবাদতই আমরা করতে যাব, ওই ইবাদত আমাদের কোনো কাজে আসবে না, ওই ইবাদত আমাদের একটু কাজে আসবে না। যে ইবাদতটুকু করব অল্প করব, কিন্তু সেই কাজটা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে করব, আল্লাহ তাআলা আমাদের ওই কাজটা কবুল করে নেবেন। রাজি খুশি তো করতেই হবে, আল্লাহকে রাজি খুশি না করে যদি আমরা কবরে যাই, কবরে তো আমাদের যাইতেই হবে। কেউ তার জীবনে বেঁচে থাকবে না, আমরা কেউ চিরদিন থাকতেও আসিনি, কেউ থাকতেও পারবো না। কেউ যদি চেষ্টাও করে যে আমি মরবো না, ওই মুখের কথা মুখেই থাকবে, আজরাইলের গতিতে আজরাইল তার জান নিয়ে চলে যাবে, সে ঠেকাইতেও পারবে না। যেহেতু মরণ হবে, আর পৃথিবীর এই অবস্থানটাই হলো আখেরাত সাজানোর একটি জায়গা।
আখিরাত সাজাইতে হলে পরে সওয়াবের দরকার, সওয়াব ছাড়া কেউ আখিরাত সাজাইতে পারবে না। আর সওয়াব যখনই আমরা অর্জন করতে যাব, যিনি সওয়াব দান করবেন তাকে রাজি খুশি করা দরকার। তাকে রাজি রাজি খুশি যদি আমরা না করতে পারি, আমরা কেউ সওয়াবও পাবো না। তাহলে যে ইবাদতটুকুনি করতে যাই আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করতে হবে। আল্লাহকে রাজি খুশি করতে পারলেই আল্লাহ আমাদেরকে জাযা খায়ের দান করবেন, আখিরাতের রাস্তাটা আমাদের জন্য সবল সুগম করে দিবেন। এজন্য আমরা যে ইবাদত করব আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, অন্য কাউকে না, কোনো লোক দেখানোর জন্য না, ফখর ভিতরে আনার জন্য না, অহংকারের জন্য না। অহংকার পতনের মূল। মানুষের একটা কথা আছে, সামাজিকতার মধ্যে একটা কথা আছে যে অহংকার পতনের মূল। অহংকার দ্বারা কি হয়? এই পতনের মধ্যে সবচেয়ে বড় পতন যেটা, সেটা হলো যেই ইবাদতের মধ্যে এবং অর্থনীতির মধ্যে অহংকার থাকবে, ওই ইবাদতে কোনো সওয়াব থাকবে না। অর্থের মধ্যে যদি অহংকার থাকে, ওই অহং ওই অর্থের কোনো জাযা খায়ের আল্লাহর পক্ষ থেকে আসবে না, তাকে সওয়াব দেওয়া হবে না। আর যেই ইবাদত, যেই অর্থের মধ্যে অথবা যেই ইবাদতের মধ্যে সওয়াব নাই, যেই ইবাদতের মধ্যে যেই অর্থের মধ্যে সওয়াব নাই, ওই ইবাদত দিয়ে আর ওই সওয়াব, ওই অর্থ দিয়ে কি হবে? ও তার তো কোনো মূল্যই নাই, তার কোনো দামও নাই। এজন্য যে ইবাদতটুকুনি আমরা করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, অন্য কাউকে না। সামনে কোরবানি আসছে, কোরবানি করবো আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, অন্য কাউকে দেখানোর জন্য না। এটা কিন্তু ভয়ানক একটা আমল। এই কুরবানি আসছে, এই কুরবানিটা ভয়ানক একটা আমল। কেউ কেউ নিয়ত করবে যে মেয়ে বিয়ে দিয়েছি, নতুন জামাই বাড়িতে আসবে, যদি কুরবানি না করি তাহলে জামাই আনতে পারবো না, মেয়ে আনতে পারবো না। তাহলে জামাই বাড়িতে আছে, বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির লোকজন কি বলবে যে এমন বাড়ি আমার ছেলেকে বিয়ে করাইছি, তারা একটা কুরবানি দিতে পারছে দিতে পারে যায় না। তো বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, যার কারণে কি করা যায়, আমি এখন পারি না পারি, আমার উপর ওয়াজিব সাব্যস্ত হোক চাই না হোক, একটা কুরবানি। এই যে দায় ঠেকানো কোরবানি করা হলো, আর এই দায় ঠেকানো কোরবানি যিনি দিবেন ওনার সঙ্গে যারা অংশীদারিত্ব নিবেন একজনের কোরবানিও হবে না, সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। যেন কোরবানি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করতে হবে, এবং কোরবানি যেগুলো আমরা করব আমরা কোরবানিগুলো যাচাই বাছাই করে নেব। কোরবানি কাদের উপরে ওয়াজিব হবে? স্বাধীন, মুকিম, স্থায়ী অধিবাসী, জ্ঞান সম্পন্ন ব্যক্তি যার কাছে নিসাব পরিমাণ মাল আছে, এরকম ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। তাহলে এক নম্বর হলো স্বাধীন, মুকিম, জ্ঞান সম্পন্ন ব্যক্তি যার কাছে নিসাব পরিমাণ মাল মজুদ আছে তার উপরে কোরবানি ওয়াজিব। এখন নিসাব পরিমাণ মাল কতটুকু? নিসাব পরিমাণ মাল হচ্ছে সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ। যদি সাড়ে বাউন্ন ভরি রূপা, শুধু রূপা আছে একজনের কাছে, আর কিছুই নাই, শুধু রূপা আছে, তাহলে সাড়ে বাউন্ন ভরি পর্যন্ত তার রূপার নিসাবের পরিমাপ। আর যদি দেখা যাচ্ছে যে একজনের কাছে কিছু রূপা আছে, কিছু স্বর্ণ আছে, সবকিছু মিলে এই সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্যে পৌঁছে যায়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। কিন্তু কুরবানি ওয়াজিব আর যাকাত ওয়াজিব এর মধ্যে একটু পার্থক্য হলো, নিসাব পরিমাণ মালের মধ্যে একটু পার্থক্য পার্থক্য হলো, যাকাতের মালটা হচ্ছে নামে মালি, মালে নামি, অর্থাৎ বৃদ্ধিত বর্ধিত মাল হতে হবে আর এক বছর পূর্ণ হতে হবে। আর যখন সদকায়ে ফিতরের সাথে কুরবানির যে নিসাব, কুরবানির যে যেটা নিসাব, সেটা হলো এই এক বছর পূর্ণ হতে হবে না, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ ফজরের ফজর থেকে শুরু করে এগারো বারো, দশ এগারো বারো, বারো তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত সময়ের মধ্যে অতিরিক্ত সম্পদের মধ্যে, অর্থাৎ তার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যেগুলো আছে সেগুলো যদি হিসাবের মধ্যে সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য এসে যায়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। একটু ভালো করে খেয়াল করি, ফজর জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে শুরু করে বারো তারিখ, এগারো বারো, এগারো বারো, বারো তারিখ এই সূর্য অস্তের আগ পর্যন্ত সময়ের মধ্যে নিজের বাড়ি প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে যার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য মজুদ উপস্থিত হবে, এক বছর থাকতে হবে না, ওই কয়েকদিনের মধ্যে হিসাবে যার অর্থ মজুদ উপস্থিত থাকবে কুরবানি ওয়াজিব। প্রয়োজনের অতিরিক্ত কি হতে পারে? প্রয়োজনের অতিরিক্ত আমার ওই তিন দিনের মধ্যে যে খাবারের ব্যবস্থা আছে, অথবা আমার সংসারের যে চাউলের দরকার আছে, বাজার খরচের টাকার দরকার আছে, এ সমস্ত বিষয়গুলো আছে। থাকার পরে অতিরিক্ত দেখা যাচ্ছে যে আমার বাড়িতে নগদ টাকা আছে, ফসল আছে এবং ব্যাংক ব্যালেন্সে কিছু টাকা পয়সা আছে, অর্থগুলো আছে, এগুলো হিসেব করে দেখা যাচ্ছে যে বাউন্ন ভরি রূপার মূল্য এই তিন দিনের মধ্যে উপস্থিত হয়ে যায়। এই তিন দিনের মধ্যে যদি বাউন্ন ভরি রূপার মূল্য উপস্থিত হয়ে যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। বাকি অনেক মাসআলা আছে, সামনে আরো দুইটি জুম্মা পাওয়া যাবে, এই দুই জুম্মাতে ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, যাতে আমরা সহিভাবে সঠিকভাবে কুরবানি করতে পারি, এই বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। প্রশ্ন আসছে, শুধু চেয়ারে বসে সিজদা ও বৈঠক করে এবং অন্যান্য দাঁড়ায় নামাজ আদায় করা কি সঠিক? আসলে চেয়ারে বসে নামাজ আদায় করা এই বিষয় নিয়ে আমরা আর কি বলবো। তা আমার বন্ধু যারা কেউ মদিনায় আছে, কেউ মক্কাতে আছে, আমি জিজ্ঞেস করেছি মদিনায় এবং মক্কায় চেয়ারের অবস্থা কেমন মসজিদে? বাংলাদেশে তো অনেক এমন কোনো মসজিদ নেই যেখানে চেয়ার নাই। আমাকে ওনারা বলল যে আমরা যদি মক্কা এবং মদিনার চেয়ার যদি গুছাই তাহলে বাংলাদেশের বড় বড় কয়েকটা ট্রাক লাগবে সেখান থেকে সরায় নিয়ে। কয়েকটা ট্রাক মক্কা মদিনায় যত চেয়ার আছে ওই চেয়ারগুলো সরাইতে নাকি অনেকগুলো ট্রাক লাগবে, এই এত পরিমাণে চেয়ার সেখানে আছে। মক্কা মদিনায় যেখানে চেয়ার নিয়ে নামাজ আদায় করতেছে, আমরা চেয়ার নিয়ে আর কি করবো? আমরা এতটুকু বলতে পারি যে যারা চেয়ারে নামাজ আদায় করবে তারাই নামাজ পড়া ফরজ, দাঁড়ায় নামাজ পড়া ফরজ। যারা চেয়ারে বসে থাকবো দাঁড়ানোর সময় দাঁড়ায় যাবেন। সেজদা করতে যদি সমস্যা হয়, অনেক সময় হাড়ের রোগীদের অনেক ডাক্তার অনেক দিক দিক নির্দেশনা দেয়, আমরা তো আর ডাক্তার না যে শরীরের কি সমস্যা হবে না হবে এদের ব্যাপারে তো আমরা ফয়সালা দিতে পারবো না। এরা দেহ বিশেষজ্ঞ যারা আছেন তারা ভালো ফয়সালা দিবেন, তিনারা যে ফয়সালা দিবেন সেই ফয়সালা অনুপাতে মুসল্লিরা নামাজ আদায় করবো। যদি তারা বলে যে তুমি চেয়ারে বসে এইভাবে নামাজ আদায় করবা, তাহলে ওই ডাক্তারের কথাই কাজ করতে হবে। আমরা বলবো যে না, চেয়ারে বসে কি নামাজ আদায় করা যাবে না, তুমি বাড়ি থেকে রাস্তা মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে চলে আসলা, এসে তুমি চেয়ারে বসে থেকে নামাজ পড়তেছো, তাহলে তুমি সিজদা করলা না কেন? এখন সিজদা করতে গেল, আর যদি হার্টের কোনো সমস্যা হয়ে যায়, ডাক্তার যে বিষয়ে তাকে নামাজ পড়তে নির্দেশ দিয়েছে চেয়ারের উপরে, আমরা বললাম যে তোমার চেয়ারে বসে নামাজ পড়া যাবে না, তাহলে এই সমস্যা হয়ে গেল, আমরা দোষারোপ হয়ে যাবো না, আমাদের আমাদের বলার কারণে তার ক্ষতি হয়ে যাবে। এই জন্য তার শরীরে যদি ক্ষতি হয়ে যায়, এমনটা ডাক্তার যদি বলে যে ক্ষতি হয়ে যাবে, তাহলে সেটা করা যাবে না, কারণ আমরা তো শরীরের বিষয়টা বুঝি না। আর যারা স্বাস্থ্য বিশেষজ্ঞ তারা যে ফয়সালা দেবে সেই ফয়সালাটা চেয়ারে যারা বসবে তার নামাজ আদায় করবে, কিন্তু দাঁড়ানোটা ফরজ, দাঁড়াবেন। আপনারা চেয়ারে বসে নামাজ আদায় করবেন ঠিক আছে, কিন্তু দাঁড়ানোর সময় দাঁড়াবেন, রুকু রুকু করবেন দাঁড়ায়, কিন্তু সিজদায় যাওয়ার সময় আপনি বসে চেয়ারে বসে ইশারায় সিজদা করেন। দাঁড়ানো দাঁড়ানোটা ফরজ, দাঁড়ানোটা করবেন। ইচ্ছা করে যদি কেউ চেয়ারে বসে নামাজ পড়ে নামাজ হবে না, ডাক্তারের কোনো সাজেশন নাই, ইচ্ছা করেই নামাজ পড়তেছে চেয়ারে বসে, এটা মডার্ন হিসেবে, অথবা সে মনে করছে যে আমি মাটিতে বসে নামাজ আদায় করবো না, এরকম করবো না, এরকম যদি কোনো মনোভাব মনোভাব থাকে কারোর উপরে কারোর মধ্যে, তাহলে ইচ্ছা করে রোগ ব্যাধি ছাড়া যদি কেউ ইচ্ছা করে চেয়ারে বসে নামাজ আদায় করে তাহলে তার নামাজ হবে না। আর বাকি যে আরেকটা মাসালা আসছে কুরবানির বিষয়ে, এই মাসালাটা সামনে আসছে, এই আকিকার মাসালা, এটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে বোঝায় দেওয়া হবে ইনশাআল্লাহ।